ক্লিক করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি একটি লেটেস্ট job আপডেট নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তো এটা মিনিমাম মাধ্যমিক পাস যদি থেকে থাকেন তাহলে কিন্তু অবশ্যই জবের জন্য আপনি যোগ্য প্রার্থী। তো এই জবের জন্য কোনো রকমের এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা কোনো কিছুর প্রয়োজন নেই। তো বয়স কিন্তু মিনিমাম 18 বছর হলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন এই জবটির জন্য। এই জবের জন্য যে সমস্ত বিস্তারিত ইনফরমেশানগুলো আমাদের কাছে পাঠানো হয়েছে সব কিছু আমি স্টেপ বাই স্টেপ তুলে ধরবো। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার পর তারপরে কিন্তু অবশ্যই ভিডিও জবের জন্য আবেদন করবেন। তো ভিডিওটা দেখে ভালো করে বোঝার পর তারপরে কিন্তু জবের জন্য আবেদন করবেন। তো আপনারা কিন্তু অযথা কেউ আবেদন করার কোনো কিছু প্রয়োজন নেই। তো ফ্রেন্ডস, ভিডিওটা এই জবের বিস্তারিত তথ্যগুলো তুলে ধরার আগে অবশ্যই সাজেস্ট করব, যদি আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন তাহলে অবশ্যই কিন্তু আমাদের ফেসবুক পেজটাতে ফলো বাটনটি অন করে দিয়ে রাখবেন, কারণ এই ধরনের বিভিন্ন ধরনের ওয়ার্ক from হোম এবং বিভিন্ন ধরনের অফিসিয়াল Wearhouse, বিভিন্ন রকম ব্যাক অফিস, ব্যাংকের থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের প্রাইভেট সেক্টরের জবের তথ্য ইনফরমেশান কিন্তু আপডেট নিয়ে আমরা হাজির হই এবং সেই সমস্ত জায়গায় কিন্তু ডাইরেক্ট কর্মী নিয়োগ করা হয়ে থাকে। তো ফ্রেন্ডস, এই যে জবটা রয়েছে আর কি, এইটা কিন্তু Kolkata র জন্য রয়েছে। এই জবের vacancy টা কিন্তু Kolkata র জন্য। এটা একটি Shopping mall, অর্থাৎ reliance এর যে Shopping mall রয়েছে, তো reliance Shopping মলের জন্য কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। তো এখানে মিনিমাম মাধ্যমিক পাস যদি আপনি হয়ে থাকেন, মিনিমাম মাধ্যমিক পাস হয়ে থাকলে কিন্তু এই জবের জন্য আপনি আবেদন করতে পারবেন। এবং বয়সের সীমা যেটা কথা বলা হয়েছে, বয়স কিন্তু মিনিমাম 18 থেকে 35 বছরের মধ্যে, বয়স 18 থেকে 35 বছরের মধ্যে। তবে এখানে জবের জন্য বেশ কিছু নিয়ম বা রুলস রয়েছে এই জবের জন্য, যেগুলো কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। তো এখানে যারা কাজ করবেন আর কি, তাদেরকে যারা কাজ করবেন তাদেরকে কিন্তু অবশ্যই অফিসিয়াল ড্রেসগুলো ফর্মালিটি মেনটেন করতে হবে এবং ফর্মালিটি কিন্তু আপনাকে মেনটেন করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে হবে এবং সবসময় কিন্তু সেভিংস করে, অর্থাৎ আপনার যে গোপদাড়ি রয়েছে আর কি, তো এইগুলো কিন্তু কেটে অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন হবে, মানে হ্যান্ডসামভাবে কিন্তু আপনাকে থাকতে হবে। কারণ এটা একটি Shopping মলের কাজ, অর্থাৎ এখানে কিন্তু বিভিন্ন রকমের হাই কোয়ালিটি সব কাস্টমারও সব আসবেন, সেই জন্য কিন্তু আপনাকে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং ফর্মালিটি যেগুলো আছে সেগুলো মেনটেন করতে হবে। তো এখানে ডিউটি টাইম অর্থাৎ ডিউটি আওয়ার্সের কথা যেটা বলা হয়েছে, এখানে কিন্তু ডিউটি আওয়ার্স 8 ঘন্টার কথা বলা হয়েছে। তো এখানে কিন্তু দু টাইম শিফটিং হয়, অর্থাৎ 24 ঘন্টা নয়, কিন্তু রাত 11টা 10টা অবধি এরকম একটা টাইমের একটা ব্যাপার আছে। তো সকাল থেকে একটা টাইম হবে আর তারপর থেকে আর একটা টাইম হবে।
তো দুরকম শিফটিং হিসাবে কিন্তু 8 ঘন্টা ডিউটিটা আপনাকে জয়েন করানো হবে। এবং এখানে যে স্যালারির কথা বলা হয়েছে, তো সেই স্যালারি কিন্তু 13,200 থেকে স্টার্ট, 13,200 থেকে স্টার্ট 15,200 পর্যন্ত। অর্থাৎ যদি আপনি ফ্রেশার হয়ে থাকেন তাহলে কিন্তু 13,200 টাকা আপনি স্যালারি পাবেন। এবং যে কোনো যদি আপনি কোনো রকমের শপিং মলে যদি কাজের অভিজ্ঞতা থেকে থাকে, সে সমস্ত কাগজপত্র যদি আপনার কাছে থেকে থাকে, জয়েনিং লেটার বা আইডি কার্ড কোনো কিছু যদি থেকে থাকে, তাহলে কিন্তু আপনি 15,200 টাকা পর্যন্ত স্যালারি পেতে পারেন। এছাড়াও কিন্তু কোম্পানির যে সমস্ত ফ্যাসিলিটিগুলো রয়েছে, যে সমস্ত সুযোগ সুবিধাগুলো রয়েছে, সব কিছু কিন্তু আপনারা সুযোগ সুবিধাগুলো পাবেন, যেমন পিএফ, এসআই, বোনাস, হলিডে, বিভিন্ন রকমের যেগুলো রয়েছে আর কি, তো সেগুলো কিন্তু আপনারা পাবেন। তো এইখানে অনেকে ভাববেন যে এখানে চাকরি মানে হয়তো সানডেতে উইক অফ আপনারা ছুটি পাবেন, তবে এখানে কিন্তু উইক অফ আপনারা পাবেন, কিন্তু সপ্তাহের যে কোনো একদিন, যে সানডেই আপনি পাবেন এরকম কোনো ব্যাপার না, যে কোনো একদিন কিন্তু আপনারা ছুটিটা পাবেন। সপ্তাহের মধ্যে যে কোনো একদিন আপনারা ছুটিটা পাবেন এবং 26 দিন আপনাদের ডিউটি আওয়ার্স থাকছে। তো এই জবের জন্য কিন্তু আপনাকে একটি চার্জেবল job আছে, অর্থাৎ আপনাকে 1000 টাকা কিন্তু জবের জন্য পে করতে হবে। তো পে করার পর তারপরে কিন্তু আপনাকে ইন্টারভিউয়ের জন্য ডকুমেন্টস পাঠানো হবে, তারপর আপনাকে ইন্টারভিউ ডেকে নেওয়া হবে। যদি আপনি ইন্টারভিউ যদি সিলেক্টেড হয়ে যান তাহলে ঠিক আছে, যদি না কোনো রকমের কোনো কারণবশত যদি আপনি ইন্টারভিউ যদি ক্যান্সেল হয়ে যান তাহলে কিন্তু আপনারা টাকাটা রিফান্ডেবল পেয়ে যাবেন। তো এই জবের জন্য যারা ইন্টারেস্টেড আছেন তারা অবশ্যই কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশান বক্সে WhatsApp Group link দিয়ে দেওয়া হবে। তো WhatsApp Group লিঙ্কে কিন্তু আপনারা আপনাদের যে বায়োডাটা আছে আর কি, তো সেই বায়োডাটাটা আপনারা সেন্ড করে দেবেন। তো হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন, জয়েন হয়ে যাওয়ার পরে কিন্তু আপনাদের বায়োডাটাটা ওখানে সেন্ড করে দিতে পারেন। তো যারা ইন্টারেস্ট আছেন, তবে এখানে কিন্তু ছেলে মেয়ে সবাই কিন্তু আবেদন করতে পারবে, এর জন্য কোনো বাধ্য কোনো রকমের যে নিয়ম নেই যে শুধু ছেলেরা করবে বা শুধু মেয়েরা, যে কেউ কিন্তু এই জবের জন্য আবেদন করতে পারে। মিনিমাম মাধ্যমিক পাস হলেই কিন্তু এবং 18 বছর বয়স হলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন এই জবটার জন্য। তো এই জবের যে সমস্ত ইনফরমেশানগুলো, যে সমস্ত তথ্যগুলো আমাদের কাছে পাঠানো হয়েছে, সব কিছু কিন্তু ইনফরমেশান আমি স্টেপ বাই স্টেপ তুলে ধরলাম আপনাদেরকে ভিডিওর মাধ্যমে। এরপরে যদি কোনো রকমের যদি কোনো কিছু কোয়ারি থাকে বা কোনো কিছু যদি জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপে কমেন্ট করে জানাতে পারেন অথবা ভিডিও ডিসক্রিপশান বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তো ভিডিও থেকে বিদায় নেওয়ার আগে অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করবো যে কোনো ধরনের জবের জন্য ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ভিডিওতে লাইক করে অবশ্যই একটি আপনার মতামত জানাতে ভুলবেন না। তো দেখা হবে আবার পরবর্তী কোনো একটি লেটেস্ট job আপডেট নিয়ে। আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you for watching video.